আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের একটি অবাক করে দেওয়া ঘটনা শোনাবো। এটি এক অহংকারী ও আধুনিক মেয়ের ঘটনা, যে তার স্বামীর দাড়ি একদমই পছন্দ করত না। এরপর যখন সে তার স্বামীর সাথে এমন এক ঘটনা ঘটালো, তখন আল্লাহ তাআলা তাকে এমন এক বেদনাদায়ক শাস্তি দিলেন যা দেখে সেখানকার লোকেরা চিৎকার করে উঠল এবং আল্লাহর সামনে সেজদায় লুটিয়ে পড়ল। প্রিয় বন্ধুরা, আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, কারণ এই ঘটনা অত্যন্ত শিক্ষামূলক এবং চেতনাদায়ক। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমার স্ত্রীর নাম ছিল সাকিনা। সে খুবই সুন্দরী ছিল এবং সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকত। তাকে পরিচ্ছন্নতার বিষয়ে এক প্রকার উন্মাদনা গ্রাস করেছিল। যখন আমার সঙ্গে তার বিয়ে হলো, তখন আমি তার চেহারা দেখে মুগ্ধ হয়ে বিয়ে করেছিলাম। আর সম্ভবত সে আমার জমি জমা ও বড় বাড়ি দেখে বিয়েতে রাজি হয়েছিল। আমার অনেক জমি ছিল এবং সামনে একটি বিশাল বাড়িও ছিল। আমাদের অনেক পশুও ছিল। আমি ইসলাম ধর্মকে ভালোবাসতাম এবং আমার জীবনকে শরীয়তের বিধান অনুযায়ী পরিচালনা করতে চেয়েছিলাম। আমি দাড়িও রেখেছিলাম। বলা হয় না যে দানশীল ব্যক্তিদের মুখে একটি আলাদা আভা থাকে, আমার মুখেও সেই রকম একটা আভা ছিল। যদিও আমি কোনো মৌলবী বা মসজিদের ইমাম ছিলাম না, কিন্তু আমার চেহারা একদম মৌলবী বা ইমামের মতোই ছিল। আমি দাড়ি রেখেছিলাম এবং গোঁফ পরিষ্কার করেছিলাম। আমার চেহারায় নূরের ঝলক ছিল। মাথায় মৌলবীদের মতো টুপি পরতাম। আমি সব সময় তসবি হাতে রাখতাম। পুরো গ্রামে সবাই আমাকে সম্মান করত এবং কখনো কেউ আমাকে বলতো না যে আমার চেহারা বা পোশাকের ধরন বদলানোর চেষ্টা করো। কিন্তু প্রথম দিনেই যখন আমার স্ত্রী আমাকে ভালো করে দেখল, তখন তার মেজাজ যেন একটু খারাপ হয়ে গেল। এটা সেই সময় ছিল যখন বর কনে একে অপরকে শুধুমাত্র বিয়ের দিনই প্রথমবার দেখত। আমি তাকে বললাম, আজ আমাদের বিয়ের প্রথম দিন। আমি কিছু বলতে চাচ্ছিলাম, সেই সাধারণত কথা যা স্বামী তার স্ত্রীকে বলে, যেমন যে কোনো ব্যাপারে আমাকে বলবে, আমার পরিবারের সাথে ঝামেলায় জড়াবে না। কিন্তু সে আমার কথা শুরু হওয়ার আগেই থামিয়ে দিয়ে বলল, আমার ঘুম পেয়েছে। কোনো পোশাক না বদলিয়েই সে এক পাশে মুখ ঘুরিয়ে শুয়ে পড়ল। আর এই আচরণ স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছিল যে সে বিরক্ত।
আসলে সে ঘুমাচ্ছিল না, বরং ঘুমের ভান করছিল। আমি ভাবলাম হয়তো সে ক্লান্ত ছিল বা কিছু কারণে বিরক্ত হয়েছিল। পরদিন সকালেও তার মেজাজ খারাপ ছিল। এভাবেই আমাদের বৈবাহিক জীবনের শুরু হলো এবং কিছুদিন কেটে গেল। বিয়ের সমস্ত আনুষ্ঠানিকতা ও অনুষ্ঠান শেষ হলো। একদিন সে আমার পাশে বসে বলল, দেখুন, আমি আপনারও আপনার মায়ের অনুমতি ছাড়া কোনো পোশাক পরি না। আপনি বলেছিলেন মাথায় দুপাট্টা দিতে, আমি তা দিয়েছি। সেদিন আমি একটা পোশাক পরেছিলাম। আপনি বলেছিলেন তার দুপাট্টা খুব পাতলা। আমি তারপর থেকে আর সেই পোশাক পরিনি। আমি বললাম, হ্যাঁ বেগম, তুমি সত্যিই আমার কথা শুনেছিলে এবং এটা আমার ভালোও লেগেছিল, কিন্তু এখন এসব কেন বলছো? সে বলল, আপনি আমার স্বামী, তাই আপনাকেও আমার পছন্দ অপছন্দের কথা ভাবতে হবে। আমি চাই আপনি আপনার এই চেহারার ধরনটা একটু বদলান। আপনার বয়স তো মাত্র 25, অথচ আপনার চেহারা দেখে মনে হয় আপনার বয়স 50 বছরের মতো। তাই আমি বলছি, দাড়ি কেটে ফেলুন, মাথায় টুপি পরবেন না, চুল ছোট করুন, কিছু ব্যায়াম করুন যাতে পেট ভেতরে চলে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরুন, আর সম্ভব হলে প্যান্ট শার্ট পরুন। আমি আমার স্বামীর যে ছবি কল্পনা করেছিলাম, আপনি মোটেই তার মতো নন। সোজা কথা সোজা হয়। যে মানুষ আপনার চোখে ভালো লাগে না, সে কখনো আপনার হৃদয়ে জায়গা করতে পারে না। আর যা চোখে ভালো না লাগে তা মনেও ভালো লাগে না। যদি আপনি চান যে আমি আপনার সঙ্গে ভালোভাবে থাকি, তাহলে আপনাকে আমার জন্য নিজের কিছু বদলাতে হবে। এতে কোনো সমস্যা নেই। যখন আমি তার এই কথা শুনলাম, আমি অবাক হয়ে গেলাম। সে আসলে কি বলতে চাইছে? আমাকে কি আমার ইসলামী পরিচয় বদলাতে বলছে? এমনকি দাড়ি পর্যন্ত কাটাতে বলছে? আমি যখন 17 বয়সে ছিলাম তখন দাড়ি রেখেছিলাম। আমি শপথ করে দাড়ি রেখেছিলাম, শুধুমাত্র ফ্যাশনের জন্য নয়। আমি সেই সময় দোয়া করেছিলাম, হে আল্লাহ, আমাকে সব সময় এই সুন্নত মেনে চলার তৌফিক দান করুন। আর এখন আমার স্ত্রী আমাকে সেই দাড়ি কাটানোর কথা বলছে। তবে আমি তার উপর রাগ করতে চাইনি। আমি তাকে শান্তভাবে বোঝালাম এবং বললাম, না, আমি এটা করতে পারবো না, আর এটা সম্ভবও নয়। তাছাড়া তোমার আমার চেহারা নিয়ে কি সমস্যা? স্বামীর চেহারা যেমনই হোক, যদি সে তার স্ত্রীর যত্ন না নেয় তবে সে পৃথিবীর সবচেয়ে কুৎসিত পুরুষ। কিন্তু যদি কোনো পুরুষ সত্যি কলুষিত হয় এবং সে তার স্ত্রীর যত্ন নেয় ও অনুভূতি বোঝে, তবে সে সবচেয়ে সুন্দর পুরুষ হয়ে ওঠে। এইসব কথা তুমি ধীরে ধীরে বুঝতে পারবে। আমি জানি তোমার বয়স আমার চেয়েও অনেক কম, হয়তো তুমি বিয়ের আগে অনেক সিনেমা ও নাটক দেখেছ, তোমার বন্ধু বান্ধব ও বড় পরিবার আছে, হয়তো কানিজরাও আছে। এইসব নিয়ে অনেক গল্প হয়, কিন্তু সেগুলো সবই গল্প। বাস্তবতার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই। বাস্তবতা এমন কিছু যা স্বপ্নের মতো নয়। কিন্তু আমার স্ত্রী তো আমার সঙ্গে ঝগড়া করতে শুরু করলো। সে বলল, আপনাকে দেখে আমার একদম ভালো লাগে না, মনে হয় যেন আমার বাবার বয়সের কারোর সঙ্গে আমার বিয়ে হয়েছে। মনে হয় আপনি আপনার বয়স সম্পর্কে মিথ্যা বলেছেন, আপনাকে আসলে 50 বছরের মতোই লাগছে। আমি তাকে বুঝতে পারছিলাম, ভাবছিলাম বিয়ে নতুন হয়েছে, মেয়েটা এখনো কাঁচা মাটি, ধীরে ধীরে সব বুঝে যাবে। কিন্তু সে আমার সঙ্গে প্রচণ্ডভাবে ঝগড়া করতে লাগলো। সে বলতে লাগলো, আপনি যদি আপনার এই চেহারার ধরন না বদলান তবে আমি আপনার সঙ্গে কোনো সম্পর্ক রাখব না। এবার আমারও রাগ উঠে গেল। আমি বললাম, বেগম, তোমার ধারণা আছে তুমি কি বলছো? তুমি এটা করতে পারবে না, তুমি গুনাহগার হবে এবং আমার অসন্তুষ্টির সম্মুখীন হতে হবে। সে বলল, আমি আপনার অসন্তুষ্টি মেনে নেব, তবে আমি আপনার মুখোমুখি হব তখনই যখন আপনি আপনার এই চেহারার ধরন বদলানোর প্রতিশ্রুতি দেবেন। যদি প্যান্ট শার্ট না পরেন ঠিক আছে, কিন্তু দাড়ি কেটে ফেলুন। আমি এমন লোকদের পছন্দ করি না। সে আরও বলল, দেখুন তো আমি কত পরিষ্কার পরিচ্ছন্ন, আমি প্রতিদিন গোসল করি, নিজের যত্ন নেই, আর আপনাকে কোনো বন্য প্রাণীর মতো মনে হয় যে এমন কোনো জায়গায় থাকে যেখানে নিজেকে পরিষ্কার করার মতো কোনো জিনিসই নেই। এবার আমার স্ত্রীর সীমা ছাড়িয়ে গেল। আমি খুব রেগে গেলাম এবং তাকে স্পষ্ট জানিয়ে দিলাম, তোমার জন্য আমি আমার চেহারা কখনো বদলাবো না। যদি আমার চরিত্র বা চিন্তাধারা বদলানোর কথা হতো তবে সেটা আলাদা বিষয় ছিল, কিন্তু আমি তোমার জন্য আমার ইসলামী পরিচয় বদলাবো না। তোমার কি দোষ যে তুমি বিয়ের আগে এত সিনেমা ও নাটক দেখেছ এবং কোনো হিরোর মতো স্বামীর স্বপ্ন দেখেছ? তখন তো তোমরা আমাদের সম্পত্তি ও জমিজমা দেখছিলে। যদি বিয়ে না করতে চাইতে তাহলে নিজের বাড়িতেই বসে থাকতে পারতে। আমি জানতাম না যে আমার স্ত্রী এত জেদি। সে সত্যি আমার থেকে আলাদা হয়ে গেল। সে আলাদা বিছানায় ঘুমাতে শুরু করলো। এটা খুব অদ্ভুত ছিল। যদি কেউ জানতে পারত তারা বলতো স্বামী স্ত্রীর মধ্যে কি চলছে। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে শয়তান খুব খুশি হয়, আর সে প্রতিদিন শয়তানকে খুশি করার অজুহাত দিচ্ছিল। এমনকি রমজান মাস এসে গেল। আমি তাকে বললাম, রমজান মাস চলে এসেছে, রমজানের সবাই পুরনো অভিমান বলে একে অপরকে আলিঙ্গন করে, আর আমরা তো স্বামী স্ত্রী, আমাদের একসঙ্গে থাকতে হবে। স্বামী স্ত্রী তো এমন দুটি পাত্র যারা একসঙ্গে থাকে বলেই মাঝে মাঝে আওয়াজ হয়। এবার সব কিছু বলে যাও। কিন্তু সে বলল, না, বরং আমি আপনাকে রমজান পর্যন্ত সময় দিচ্ছি, ঈদে আপনার এই চেহারা বদলাতে হবে। চাঁদ রাতেই আপনি নিজেকে বদলাবেন।
আমার স্ত্রী খুব বড় বড় কথা বলছিল এবং তার এই কথায় আমার খুব রাগ হচ্ছিল। আমি আমার দিক থেকে তাকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সে যখন বুঝতে চাইল না তখন আর কি করতে পারতাম। আমি বললাম, এটা তোমার জেদ, তবে আমারও একটা জেদ আছে। আমি তোমার সঙ্গে বিয়ে করেছি, বিয়ের চুক্তিতে তো এটা লেখা ছিল না যে আমি তোমার জন্য আমার চেহারা বদলাবো। তুমি কি চাও আমি পাশ্চাত্যের মতো হয়ে যাই? কিভাবে লাগবো আমি তখন? আমি আমার ধর্ম সুন্নতকে ভালোবাসি, আমি আমার সুন্নতকে অনেক মহাব্বত করি এবং এই সুন্নতি আমার শান্তি। সে কিছুক্ষণ চিৎকার করে চুপ হয়ে গেল। আমার মনে হলো হয়তো সে বুঝতে পেরেছে। তখন রমজান মাস চলছিল আর আমি ঘুমের দারুণ শৌখিন ছিলাম। সেহরির জন্য উঠলাম, কিন্তু ঘুম থেকে ওঠা আমার জন্য খুব কঠিন ছিল। খাওয়ার দাওয়ার দারুণ শখ ছিল, পেট ভরে খেলে তখন বেশ ঘুম হতো। একদিন এমনই ঘটল, রোজা রেখে খাওয়ার পর আমি গভীর ঘুমে চলে গেলাম। মা সেদিন দারুণ রান্না করেছিলেন, প্রচুর দেশি ঘি দেওয়া পরোটা বানিয়েছিলেন। আমি আনন্দ করে 4-5টা পরোটা খেয়ে আরাম করে ঘুমিয়ে পড়লাম। কিন্তু যখন ঘুম থেকে উঠলাম এবং আয়নায় নিজেকে দেখলাম, তখন পায়ের নিচ থেকে মাটি সরে গেল, চোখে পানি এসে গেল, হাত পা রাগে কাঁপছিল। মন চাইছিল যে আমার সঙ্গে এই কাজ করেছে তার সঙ্গেও আমি একই কাজ করি, কিন্তু আমি জানতাম এটা কে করেছে। এ কাজ আমার স্ত্রী ছাড়া আর কেউ করতে পারে না। আয়নায় যখন নিজের চেহারা দেখলাম তখন আমার মুখে দাড়ি ছিল না। সে আমার মুখে এমন একটি ক্রিম মাখিয়ে দিয়েছিল যা ঘুমের মধ্যেই আমার পুরো দাড়ি তুলে দিয়েছিল। মনে হচ্ছিল আমার মুখে কোনো দিন দাড়ি ছিল না। আমি জানতাম দাড়ি আবার গজাবে, কিন্তু যা আমার স্ত্রী করেছে সেটা আমি কোনোভাবেই মাফ করতে পারছিলাম না। সে তখন নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। আমি তাকে জাগিয়ে তুললাম এবং জিজ্ঞেস করলাম, তুমি এটা কি করেছ? সে ঠান্ডা মাথায় বলল, আপনার কি মনে হয়েছিল? আপনি কি ভেবেছিলেন আমি চুপচাপ বসে থাকব? আপনি যদি নিজের জেদের উপর থাকেন তবে আমি কি কিছুই করব না? আমি পরিকল্পনা করেছিলাম এবং সেটা সফলভাবে করেছি। আপনি মাথা থেকে পা পর্যন্ত আমার। যদি আমার ওপর আপনার ইচ্ছা মেনে চলার দায়িত্ব থাকে, তবে আপনারও আমার ইচ্ছা পূরণের দায়িত্ব আছে। আমি বললাম, বোকা নারী, তুমি জানো না যে পুরুষকে কর্তৃত্ব দেওয়া হয়েছে এবং তার সঙ্গে দায়িত্বও দেওয়া হয়েছে।
আর তোমার কাজ হলো ঘর সামলানো এবং সন্তান জন্ম দেওয়া। সে তখন হাসতে শুরু করলো। আমার মন চাইছিল তার মুখে একটি চড় মারি অথবা তাকে তার মায়ের বাড়ি পাঠিয়ে দেই, কিন্তু তখন রমজান মাস ছিল এবং আমার রোজা ছিল। ঈদে মাত্র 7 দিন বাকি ছিল। আমি চাইনি এই ঘরের ঘটনার অশান্তি বাইরের লোক জানুক। আমি মনে করলাম যদি আমি তার সঙ্গে একই আচরণ করি তাহলে আমার আর তার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। সে আমার সঙ্গে যা করেছে, আমি আল্লাহর দিকে ফিরে তাকিয়ে বললাম, হে আল্লাহ, আপনি এর বিচার করুন। আমি তো একজন সাধারণ মানুষ। সে আমার সঙ্গে যা করেছে আমি তার বিরুদ্ধে কিছু বলবো না। আমি ধৈর্য ধরব এবং আপনার কাছে এই ধৈর্যের পুরস্কার চাইব। আমি তার সামনে দোয়া করলাম। সে এমন মুখভঙ্গি করল, সে চলে যাওয়ার সময় বলল, তোমার দোয়া কেউ শুনবে না, এবং মুখ গড়িয়ে চলে গেল। রমজানের শেষ দিনগুলো ছিল। আমি এতেকাফে বসে গেলাম আর আমার মাও এতেকাফে বসেছিলেন। লোকেরা আমাকে প্রশ্ন করতে লাগলো, আপনার দাড়ির কি হলো? আমি মিথ্যা বলতে বাধ্য হলাম, যদিও রোজার সঙ্গে মিথ্যা বলা খুবই অন্যায়, তবে আমি তো স্ত্রীর নামও নিতে পারতাম না। আমি বললাম, নাইয়ের কাছে গিয়েছিলাম, ভুল করে সে দাড়িতে কাট দিয়ে ফেলে, তাই আমাকে পুরো দাড়ি পরিষ্কার করতে হয়েছিল, কিন্তু কোনো সমস্যা নেই, দাড়ি আবার গজাবে। সবাই বলল, হ্যাঁ এটা ঠিক, কিন্তু আপনার চেহারায় দাড়ি খুব সুন্দর লাগে, এখন একটু সময় লাগবে। চাঁদ রাতের দিন আমি বাসায় ফিরে এলাম, কিন্তু আমার স্ত্রী বাসায় ছিল না। মা বললেন, সম্ভবত সে ঈদ তার বাড়িতে কাটানোর জন্য গিয়েছে, কিন্তু এটা তো ঠিক না, এটা তার প্রথম ঈদ। আমি বললাম, ওকে সেখানেই থাকতে দাও, কিছু হবে না, ঈদ সেখানেই কাটাবে। মা জিজ্ঞেস করলেন, কেন, কোনো সমস্যা হয়েছে? আমি বললাম, না মা। ঈদের দিন সকালে আমি ঘুম থেকে উঠতেই মায়ের চিৎকার শুনতে পেলাম। তার চিৎকার এমন ছিল যেন কোনো বড় বিপদ ঘটেছে। আমি তাড়াতাড়ি বাইরে বেরিয়ে গেলাম এবং বললাম, কি হয়েছে? মা বললেন, বাড়িতে একটা বিরাট টিকটিকি আছে। আমি বললাম, আপনি এত ছোট একটা টিকটিকি দেখে ভয় পেয়েছেন? মা বললেন, ছোট না, এটা বিশাল এবং খুবই ভয়ঙ্কর দেখতে। আমি অবাক হয়ে গেলাম। আমাদের বাড়ি তো গ্রামে, মা হয়তো কোনো কুমির দেখেছেন এবং সেটাকে টিকটিকি ভাবছেন, কিন্তু আশেপাশে তো কুমিরের কোনো অস্তিত্ব নেই। আমি বললাম, ঠিক আছে, সেটা কোন দিকে গিয়েছে? মা বললেন, ওদিকে যে জায়গাটায় ময়লা রাখা আছে সেদিকে গিয়েছে। আমি বললাম, আমি দেখে আসছি। মা বললেন, না না, খালি হাতে যেও না, কোনো লাঠি নিয়ে যাও, ওটা তোমার উপর হামলা করতে পারে। আমি বললাম, মা কিছু হবে না, আপনি এতগুলো রোজা রেখেছেন, হয়তো আপনার মনে ভুল ধারণা পড়েছে। তবে যখন আমি সামনে এগিয়ে গেলাম, আমার চোখ যা দেখল তাতে আমার পা থেকে মাটি সরে গেল।
আমি একটি টিকটিকির পা দেখতে পেলাম। চামড়া একদম টিকটিকির মতো ছিল, কিন্তু পা ছিল বিশাল বড়। আমি যেন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে পিছিয়ে এলাম। তারপর দৌড়ে ঘুরে ফিরে এলাম এবং মাকে বললাম, আপনি ঘরেই থাকুন, আমাকে কিছু লোক ডাকতে হবে, এটার ব্যবস্থা করতে হবে। আমি তখন গ্রামে গিয়েছিলাম। এমন সময় আমার শাশুড়ি ফোন করলেন। তখন বললেন, বাবা, আমরা তোমার স্ত্রীকে পাঠিয়ে দিয়েছি, শুনেছি তোমাদের মধ্যে কিছু সমস্যা চলছে, তাকে ক্ষমা করে দিও। আমি জিজ্ঞেস করলাম, কোন সময় পাঠিয়েছেন? তিনি বললেন, ভোরের আজানের পরেই পাঠিয়েছি, নিশ্চয়ই সে তোমার বাড়িতে আছে, কিন্তু সে তো তখনও বাড়িতে আসেনি। আমি খুব চিন্তিত হয়ে পড়লাম। তারপর মনে হলো হয়তো বাথরুমে আছে। দ্রুত ফোনে বললাম, জি মা, সে এখানেই আছে, চিন্তা করবেন না। আর হ্যাঁ, আমি তাকে ক্ষমা করে দেব। আমি ভাবলাম, ঈদের দিন তো, সে তো আমার স্ত্রী, ক্ষমা না করে আর কি করব। আমি সিদ্ধান্ত নিলাম তাকে ক্ষমা করব। আমি তাকে অনেক কথা শুনিয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত সে আমার স্ত্রী ছিল। আমি তাকে দেখিনি, কিন্তু এখন তার একাকিত্ব আমাকে কষ্ট দিতে লাগলো। আমি তাকে মনে করতে শুরু করলাম। হঠাৎ মনে হলো ঘর থেকে সামান্য শব্দ আসছে। আমি দরজায় নক করে বললাম, কি করছ? বাইরে চলে এসো। ভেতর থেকে কান্নার আওয়াজ এলো। সে বলল, আমি বাইরে আসব না, আমার সঙ্গে খুব খারাপ কিছু হয়েছে, আমি তোমার মন ভেঙেছি, তোমার সঙ্গে অন্যায় করেছি, আর এখন আমার সঙ্গে খারাপ হয়েছে। আমি বললাম, কি হয়েছে আমাকে বলো তো। সে বলল, যদি সাহস থাকে আমি বাইরে আসব, কিন্তু আমি জানি তুমি আমাকে তালাক দিয়ে দেবে। আমি হতবাক হয়ে গেলাম, এ কেমন কথা সে বলছে। তার কণ্ঠ শুনে মনে হচ্ছিল সে খুব অসুস্থ। যখন সে বাইরে এলো, আমি যা দেখলাম তাতে আমার হৃদয় থমকে গেল। আমার মনে হলো হৃদয়টা ফেটে যাবে। আমি দ্রুত ঘরের দরজা বন্ধ করলাম এবং তার কাছ থেকে দূরে যেতে পারছিলাম না, কিন্তু তাকে একা ছেড়ে দিতেও ইচ্ছে করছিল না। সে ভয়ানকভাবে কাঁদছিল। মাটিতে বসে পড়ে বলল, দেখো আমার কি হয়ে গিয়েছে, এটা কি কোনো রোগ যা আমাকে ধরেছে? তার শরীর দেখতে এমন ছিল যেন টিকটিকির চামড়া, আশ্চর্য গোল গোল দাগ পড়েছিল আর ক্ষতগুলো ভয়ঙ্কর ছিল। আমি বুঝলাম হয়তো মা এটাই দেখেছিলেন এবং সে কারণেই ভয় পেয়েছিলেন, কারণ ঠিকভাবে তখন না আমি দেখেছিলাম না মা। আমার স্ত্রী বলল, তুমি সেই দিন বলেছিলে না যে আল্লাহ শাস্তি দেবেন? দেখো আল্লাহ আমাকে কি শাস্তি দিয়েছেন। রমজানের মাস ছিল, তোমার মুখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ছিল, আর আমি তা নির্মমভাবে মুছে ফেলেছিলাম। আমি আল্লাহর নিন্দা করেছি এবং তোমার সঙ্গে অন্যায় করেছি, কিন্তু তারপরও আমার কোনো অনুশোচনা ছিল না। এসব বলেই সে অজ্ঞান হয়ে পড়ে গেল। আমি তাড়াতাড়ি তাকে উঠালাম, তাকে বোরকা পরিয়ে হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তার তার অবস্থা দেখে হতবাক হয়ে গেলেন এবং আমাদের বড় শহরের হাসপাতালে পাঠিয়ে দিলেন। আমার স্ত্রী জ্ঞান ফিরে পেল, কিন্তু সে কিছুই বলতে পারছিল না, বোরকার ভেতরে ছিল। ডাক্তার তাকে পরীক্ষা করে বললেন, এটা ত্বকের একটি বিশাল রোগ, সাধারণত খুব কম মানুষের হয়। পরিবারে যদি কারো এই রোগ না থাকে তাহলে এটা কিভাবে হলো? আমার স্ত্রী ডাক্তারকে বললেন, কারণ আমি এই শাস্তি পেয়েছি। ডাক্তার বললেন, এর স্থায়ী কোনো চিকিৎসা নেই, কখনো ভালো হবে, কখনো আবার ফিরে আসবে। কিছু ওষুধ দিচ্ছি, তবে দ্রুত কাজ করবে না। আল্লাহর কাছে দোয়া করুন। বন্ধুরা, এই ঘটনা 6 মাস হয়ে গিয়েছে। আমার স্ত্রী চিকিৎসা নিচ্ছে, মা ছাড়া এই বিষয়টা কেউ জানে না। আমরা ব্যাপারটি গোপন রেখেছি, আমরা বিষয়টি খুব গোপন রেখে চলছি। আমার মা বলে তাকে ছেড়ে দাও, কিন্তু আমি তাকে ছাড়তে চাইনি। সে দিন রাত কাঁদে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, বারবার আমার পা ধরার চেষ্টা করে। তাকে দেখে আমার খুব কষ্ট হয়, আর আমি নিজেও তার জন্য দোয়া করি। আপনারা সবাই দোয়া করবেন যেন সব ঠিক হয়ে যায়। আমার এই ঘটনা আপনাদের কাছে তুলে ধরার একমাত্র উদ্দেশ্য হলো যাতে আপনারা এত শিক্ষা গ্রহণ করতে পারেন। কখনো কখনো প্রকৃতির সঙ্গে খেলা করা খুব বড় মূল্য দিতে বাধ্য করে। আমার স্ত্রীর সঙ্গেও এমনই হয়েছে। এখন সে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে এবং আমি আশাবাদী যে আল্লাহ তাকে ক্ষমা করবেন, কারণ আল্লাহ তার বান্দাদের ক্ষমা করেন। প্রিয় বন্ধুরা, যদি এই ঘটনা আপনাদের জন্য একটি শিক্ষণীয় দিক হয়ে থাকে তাহলে আপনার পরিবার, বন্ধু বান্ধব ও আত্মীয়দের সঙ্গেও এটি শেয়ার করুন, যাতে তারাও শিক্ষা নিতে পারে। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও কমেন্ট বক্সে আল্লাহু আকবার লিখতে ভুলবেন না। ধন্যবাদ।